খোয়াই জেলার লালছড়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি যাত্রীবাহী বাস রাস্তার পাথর সহ নির্মাণ সামগ্রী ফেলে রাখার কারণেই বাসটি নিয়ন্ত্রণ হারায় বলে জানিয়েছেন চালক নিয়ন্ত্রণ হারানো বাসটি সোজা গিয়ে ঢুকে পড়ে একটি বাড়ির ভেতর হঠাৎ ওই ধাক্কায় গোটা পরিবার বড়সড় বিপদের মুখে পড়লেও অল্পের জন্য তারা রক্ষা পান দুর্ঘটনার শব্দে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার কাজে নামেন ঘটনার তদন্তে নেমেছে পুলিশ আমরা প্রায় আটটা সাতটা সাতটা দশের দিকে একটা খবর আছে যে লালছড়া যে রাস্তাটা কলেজ রোড সেখানে একটি বাস গাড়ি আউটলাইন হয়ে গেছে তো সেই খবরটা যদি তাড়াতাড়ি আসি এখন দেখতে পাই একটি টি আর জিরো ওয়ান বি বারো পনেরো গাড়িটা আউটলাইন হয়ে একটা বাইরে বাড়িতে দিকেছে তো গাড়িতে কোনো চাকরি ছিল না তাই কারো হতাহত হতাহতের কোনো নি আর গাড়ির যে ড্রাইভার ছিল তারও রবি পায়নি